বাজাও ডুম ডুম ডুম।
দেখো একা একা ই বাজাচ্ছে, ঢাক বাজাচ্ছে। এর নাম কি? ঢাক তো নাকি কি যেন বলে? হ্যাঁ, না না, ডাঙ্কা ডাঙ্কা, হ্যাঁ হ্যাঁ, মনে ছিল না।
ঢাক ঢাক বাজাও,
পারছে না বাজাতে, কোথায় বাজাতে হবে বুঝতে পারছে না।
ওই হাত দাও,
মা একটু হেল্প করো মনির। উড়ি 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 উড়ি, পারছে না, নাকে মুখে খোঁচা খায় না জানো।
বাজাও। ওইদিকে কেন, এইদিকে।
বাজাতে চেষ্টা করছে কিন্তু পারছে না। কে রে ডাঙ্কা বাজায়? কে ডাঙ্কা বাজায় রে?
এ সন্দু কি জানি চালো ও নেছে এনেছে, ওই ফোনে কথা কচ্ছে নিয়ে নিয়ে দিয়ে অনেকটা ও নিয়ে নিতে ওকে হাত নেই নাকি?
ডাঙ্কা বাজায় কে রে? কে ডাঙ্কা বাজাচ্ছে? দুষ্টু, তুমি ডাঙ্কা বাজাচ্ছ?
তুমি রান্না করতেছো করো মনে তুমি না, হাত দিয়েই ভালো হয়।
ওরে ওরে ওরে, হাত দিয়ে বাজাচ্ছে, কাঠি দিয়ে পারছে না তো। আবার একটু নালও পড়ে যাচ্ছে। দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে বাবা, দুই হাত দিয়ে। দেখি দেখি দেখি,
ওই
বাজাও
ঢুকে গেলে পড়িয়েই গেছে মনে হয়।
বাজাও বাজাও,
আমার ডাক দেশো তো তাই বললাম দেখো
দুই হাত দিয়ে বাজাও, দুই হাত দিয়ে, হ্যাঁ এই তো, সাবাস। বাজাও বাজাও বাজাও, তুমি বাজাও বাজাও।
বুধর কি কেমন জায়গা পড়েছে?
আরে বাবা রে,
কেমন জায়গা পড়েছে বুধর? পছন্দ হয়নি?
বাজাই, উল্টে উল্টে পড়ছে রে।
কি ভালো লাগছে না, একা একা পড়তে পারছে না। যে গেছে আমি বয়স হয়ে গেছে মিঠুন।